আসসালামু আলাইকুম। মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে চিকেনের একটা খুব মজাদার একটা ঝোলের তরকারি। আর এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে মনে হয় সাদা রুটি বা পিঠার সাথে খুব জমে যাবে। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল ওয়ান থার্ড কাপ পরিমাণ, দিচ্ছি পাঁচ থেকে ছটার মতো শুকনো মরিচ, এখানে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি এখানে এলাচ আর দারচিনি। তো গোটা মশলাগুলো একটু হালকা ভেজে নিব, এর ফলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। আর এরপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন খুব সুন্দর একটু কালার চলে আসবে আর সেই মুহূর্তে আমি কিছু বাকি মশলাগুলো এখানে আমি অ্যাড করব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য কিন্তু আমি আগে পানিটা দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি আমি এখানে রসুন বাটা তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। আমি সবসময় বলি ব্রয়লার চিকেন রান্না করলে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এর ফলে কিন্তু আর কোনো গন্ধ লাগে না। এরপর একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আর আজকে কিন্তু মুরগিটা আমি দুই কেজির উপরে নিয়েছি, আর সেই মাপটা বুঝেই কিন্তু আপনারা মশলাটা দিবেন। এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিলাম এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ এবং জিরার গুঁড়ো দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এখন এই মশলাগুলো দিয়ে ভালো করে সুন্দর মতো কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর কোনো ঝামেলাতেই যাব না। এখন অল্প অল্প পানি দিব আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা তত সুন্দর টেস্টি হয়। আর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম চিকেন। আমি তো আগেই বলেছি আমি দুই কেজির বেশি চিকেন নিয়েছি। এখন ভালো করে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিব। একটু ঢেকে দিলাম, আর এর ফলে কিন্তু ভিতর থেকে চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে আসবে, আর সেই পানিটা দিয়েই কিন্তু ভালো করে ভালো মতো কষাতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব নতুন আলু। আর এরকম নতুন আলু দিয়ে চিকেনের এই পাতলা ঝোলটা কিন্তু অনেক টেস্টি হয় খেতে। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, আর এখন তো পিঠার সিজন, মানে চিতই পিঠা, রুটি পিঠা সব কিছুর সাথে কিন্তু এই চিকেনের এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। এখন এই আলু আর চিকেনের সাথে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিব। আমি ঢাকা দিব আর কষাবো, আবারও ঢাকা দিব, এভাবে করে কিন্তু আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ঝোল উঠেছে, এটা কিন্তু চিকেন থেকেই উঠেছে। তো এই চিকেনের যে পানিটা উঠেছে সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। মানে কষাতে কষাতে কিন্তু আপনাকে চিকেনটাকে ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু সেদ্ধ করে নিতে হবে।
আর যেহেতু নতুন আলু দিয়ে করছি, নতুন আলু সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না। আর আমি যেহেতু আজকে একটু ঝোলটা রাখবো সেজন্যই কিন্তু আমি সেই পরিমাপটা নিয়েই কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা যেমনটা খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিবেন। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের কারণে। আর এখন ঢেকে রান্না করব। আর এই তো আর কোনো কিছুই কিন্তু আমার বাকি নেই, আমি শুধু উল্টে পাল্টে দিব আর ঝোলের পানিটা কমিয়ে নিব, তাহলে কিন্তু আমার রেসিপিটা একবারেই রেডি। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পর্যায়ে ঝোলটা নামিয়ে নিব। আর এটুকু ঝোল হলেই কিন্তু আমার হয়ে যাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।